বছর ভরের অপেক্ষা প্রায় শেষ, আর মাত্র কয়েকদিন পরেই ঘরে আসছেন মা। চারিদিকে সাজো সাজো রব চলছে, ঘরের মেয়েকে বরণ করে নেওয়ার প্রস্তুতি। কখনো গজ, কখনো ঘোড়া, আবার কখনো নৌকা কিংবা দোলায় চড়ে মর্তে আসেন উমা। প্রতি বছর নিয়ম করে অদল বদল ঘটে বাহনগুলির। সকলেই জানেন, মায়ের আগমন এবং গমনের উপর নির্ভর করে প্রকৃতির পরিবর্তন, অর্থাৎ সারাটা বছর কেমন কাটবে তার ইঙ্গিত পাওয়া যায়। এবছর দেবী দুর্গার আগমন দোলায় আর ঘোটকে গমন। এর ফলাফল কি, কিসের ভিত্তিতে স্থির হয়? শাস্ত্রের সেই ব্যাখ্যা অনেকেরই অজানা। আসুন জেনে নেওয়া যাক। দেবী দুর্গার আগমন বা গমন নির্ভর করে সপ্তমী এবং দশমী তিথি কোন দিন পড়ছে তার উপর। শাস্ত্র বলে, রবিচন্দ্রে গজারূঢ়া ঘোটকে শনি ভৌময় গুরৌ শুক্রে চ দোলায়ং নৌকায়ং বুধবাসরে। অর্থাৎ সপ্তমী তিথি রবি বা সোমবার হলে দেবী গজ বা হাতিতে চড়ে আসবেন। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর আগমন হয় দোলা বা পালকিতে। আবার সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকা। ঠিক একইভাবে দশমী তিথি হল পুজোর শেষ দিন। এই তিথির সাপ্তাহিক অবস্থান দেখে স্থির হয় মায়ের গমন হবে কোন বাহনে চড়ে। যেমন দশমী যদি রবি বা সোমবার হয় তাহলে দেবীর বাহন গজ। দশমী শনি বা মঙ্গলবার হলে দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবী দোলায় চড়ে কৈলাসে পাড়ি দেবেন। আর দশমী যদি হয় বুধবার তাহলে নৌকায় গমন করবেন উমা। একই বাহনে দেবীর আগমন এবং গমনকে অশুভ ইঙ্গিত বলেই ধরে নেওয়া হয়। চলতি বছর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই শাস্ত্র অনুযায়ী দেবীর আগমন দোলায়। আবার দশমী পড়েছে শনিবার, যার ফল ঘোটকে গমন করবেন উমা। পঞ্জিকা মতে গজ হল দেবীর শ্রেষ্ঠ বাহন। ধর্মীয় বিশ্বাস, দেবীর আগমন বা গমন গজ অর্থাৎ হস্তিতে হলে মর্ত্যলোক সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। মনে করা হয় আগামী বছরটা অত্যন্ত সুখ আর সমৃদ্ধিতে ভরে উঠবে। আবার দেবীর আগমন বা গমন দোলা অর্থাৎ পালকিতে হলে মহামারী বা মরক তুল্য বিষয় ভোগার আশঙ্কা থাকে। দেশ জুড়ে দেখা দেয় মহামারী, ভূমিকম্প, খরা বা যুদ্ধের মতো ভয়ঙ্কর অস্থির পরিস্থিতির। মা দুর্গা যদি ঘোড়া বা ঘোটকে চড়ে আসেন বা বিদায় নেন তাহলে মনে করা হয় ধ্বংসাত্মক কোনো ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। দেবীর আসা বা যাওয়া নৌকায় হওয়ার অর্থ বন্যা। তবে নৌকায় আগমন বা গমনের ফল হিসেবে শস্যপূর্ণ বসুন্ধরাকেও বোঝানো হয়, কারণ বন্যায় চারিদিক জলমগ্ন হলে প্লাবন পরবর্তীকালে পলিপূর্ণ ভূমিতে চাষাবাদ ভালো হয়, ফলে ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।